কষ্ট করে তুমি কাটলে, রান্না করলে,
তোরে তো ঠাস করে চড় মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি একদম, বুঝতে পারছিস তো? রাগাস না, ভালো কথা বলছি, রাগাস না মা।
ঠুসো করে মাছ মাছ যে করে এখনো ভাত দিতে আসলো না। দেখি তো আবার কি করে। দুই ঘন্টা ধরে মাছ রান্না, মাছ কাটলো, আবার এখন মানে দুই ঘন্টা ধরে মানে মাছ রান্না করছে। কি যে বলবো আমি, আর ভালো লাগে না। এ আমার ভাত, এ কি করছো? আমার ভাত দেবো কখন? হ্যাঁ,
তোকে দেখে না যে কি করছি,
মাছ ভাজা করছো? তো বাহ
খেলা করছি।
বাহ, ভালো হয়েছে তো মাছ ভাজাগুলো। হুম, এই এই কটা করে, এই জন্যই ভাবি এই দুই এই কটা করে মাছ রান্নলে কি ভাজা হয়? হ্যাঁ,
ভালোটা কি এমনি এমনি লাগে? জোর কমিয়ে দিয়ে আস্তে আস্তে মাছটা ভাজলে মাছের মাছের ভিতরেও ভাজা ভালো করে ভাজা হয়, বুঝতে পেরেছো?
এই দেখো, এই সব মাছগুলো এরকম ভাবে করে সব দিয়ে একসাথে ভাজতে হয়। হ্যাঁ, গ্যাসটা বাড়া বাড়া দিতে হয়।
তুই কিন্তু আমার মাথা গরম করাস না কিন্তু বলে দিচ্ছি।
হুম,
আমার মাথা যদি একবার গরম হয়ে যায় না, দেখিস আমি তোরে কি করি।
তাড়াতাড়ি ভাজবা তা না, টিপ টিপ করে কাজ করবা, কাজ করলে তো এটা দেরি হবেই। হুম, তাহলে কি ওই চার পাঁচটা করে মাছ ভাজতে তো একবারে ধরে একবারে মাছ ভাজা দেবা, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
টিপ টিপ করে কাজ করছি, টিপ টিপ করে। হুম, লবণটা দিয়ে
হ্যাঁ, আর এই যে লবণটা একটু দিতে হয়, বেশি করে লবণ দিতে হয়, এরকম এত করে লবণ দিতে হয় এরকম হয় মাছ ভাজতে গেলে।
ওইটুকুনি লবণ হ্যাঁ হ্যাঁ লবণ কম হচ্ছে, নে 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 ওইটুকুনি লবণ।
লবণ কম হয়েছে। এ বাবা, ওই মাছগুলো অত করে লবণ দিতে খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ নে নে খাওয়া যাবে।
আরে লবণ কম হয়েছে বলে তো আমি একটু দিলাম লবণ, তোমার মাছে লবণ হয়নি তাই
ও আরো কম হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু বেশি করে দিচ্ছি, খা খা।
দিতে আমার খাওয়াটা। হ্যাঁ, এত লবণ দিলা তো এই মাছগুলোকে নষ্ট করলে সব।
তুই এখানে এসে গ্যাসের জোর বাড়িয়ে দিচ্ছিস, গ্যাসের লবণ দিয়ে দিচ্ছিস মাছের মধ্যে, মাছগুলো সব ঢেলে দিলে একসাথে।
তুমি
হ্যাঁ,
কখন থেকে আমি টিভি দেখতেছি, তুমি দুই ঘন্টা ধরে মাছ কাটলে, তারপরে মাছ ধুইলে, আর মাছ ভাজা করতে তোমার দুই ঘন্টা লেগে যাচ্ছে।
ও আবার বড় বড় এক মাছ নিয়ে আসে, দাঁড়া তো, দাঁড়া। তোর বাবা কিন্তু আমি বাবার জন্য আর কোনোদিন মাছ আনার নাম করবো না।
কি করবা তুমি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সব মাছগুলোটা আমার নষ্ট করে দিল।
অনেক মাছ খাওয়া লাগবে না
মাছ তো খাওয়াই ইয়ে করে দিছই, ওগুলো আর খাওয়া যাবে না, খাওয়ায় লাভ নেই। মাছ ফেলা দিয়ে গেছে। ওই লবণ, অত লবণ মাছ খাওয়া যাবে? আমি তো লবণ কম হয়েছে বলে তাই একটু কম দিলাম। তোমার এত
আমাকে আর কোনোদিন না ওই পচা ছটা মাছ এনে বলবি না যে মাছ রান্না করতে, মাছ ভাজতে, বুঝতে পারছিস তো?
আরে মো
কোনোদিন বলবি না। গেল গেল মাছ গেল গেল না, না গিলছিস না কেন?
হ্যাঁ সে বাবা রে, এই বইয়ের হাতের অত্যাচার আমার সহ্য করতে করতে না আমি একদিন মরেই যাব। হ্যাঁ, এরম ভাবে এমন ভাবে আমার
তুই আমার হাড় মাছ জ্বালাবি তারপরে মরবি, তুই অত সহজে মরবি না।
তুমি আমার এরম ভাবে এরম ভাবে আমি কোন দিন না দেখবা মরেই যাবো দেখবা।
সারা দুপুর দিয়ে রান্না বান্না করে
হ্যাঁ, দুটো মাছ কখন দিকে ভাজতেছে। হ্যাঁ, তাই আমি বলছি একবারে সব মাছ আনতে, এই দুটো এই এই কটা মাছ এতক্ষণ ধরে তোমার এই ভাজ ভাজা করতে সময় লাগে। হ্যাঁ,
এই গিলছিস আমার লজ্জা করছে না? আবার বলছিস গিলছিস লজ্জা করছে না? মরমর করে যে চিবাচ্ছিস, চিবাতে খুব মজা লাগছে বল।
কি করবো, পয়সা দেওয়া কেন?
হুম, অনেকক্ষণ থেকে বলছি, অনেকক্ষণ থেকে আমার মাথাটা পুরো ঠান্ডা রেখেছি। তুই কি রে কি? হ্যাঁ, মানুষের কষ্ট বুঝিস না? হ্যাঁ,
কষ্ট তুমি আমার বোঝো না, আমি কষ্ট করে মাছ আনছি, আমার একটু রান্না করে খাওয়াবা। ওই দেখো আবার জুতো দিয়ে মারতে যা।
কষ্ট করে মাছটা ভাজলাম, কষ্ট করে যে মাছটা ভাজলাম, কষ্ট করে যে কাটলাম, হ্যাঁ গিলছিস থোড়ের মতন।
এই নাও, তুমি এটা খাও, তুমি তো তুমি তো খেতে পারো না, তুমি নাও
না না, আমি তো বাবার জন্মে খাইনি, তুই গেল দাঁড়া তোর
মাছগুলো। এই দাও দাও দাও, খাচ্ছি খাচ্ছি। আরে
তোর আমি এরকম করে না দুমড়ে এরকম করে মুখ ছেড়ে দেবো একদম, বলে দিলাম।
হুম, ভালো হয়েছে মাছ ভাজাগুলো, কিন্তু তুমি যা মাছগুলো নষ্ট করে দিলে স্যার কি বলবো।
থোড়ের মতো চিবাচ্ছে দেখ, সারা বাপের জন্মে খাসনি তো।
আর কি করবো, ভাত দাওনি, পেটে তো খিদে। হুম, নাও ভাগে পাবো না, আর দুটো মাছ আছে, নাও, আর দুটো আছে। এই নাও, এই একটা মাছ নাও, এই একটা মাছ আর ভাগে পাবে না, অত রাগ করতে নেই। একটা মাছ তো খাও, এত কষ্ট করে তুমি কাটলে রান্না করলে।
তোরে তো ঠাস করে চড় মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি একদম, বুঝতে পারছিস তো? রাগাস না, ভালো কথা বলছি, রাগাস না মা।
ঠুসো করে মাছ মাছ। এটা কি ফুটবল খেলা হচ্ছে নাকি?
দূরা দূরা, চোখের সামনে থেকে দূরা দূরা,
হ্যাঁ, এই এই এই
ভেঙে চুড়ে ফেলবে, সব ভেঙে চুড়ে ফেলবে।
এটা কি হচ্ছে? এটা কি তুমি
তো দাঁত কাটানো দেখলে না আমার মটকাটা না আর গরম হয়ে যায়, চলে যায়।
আ আ আ আ হা আউ
দেখ কি এবার
নাও, আর একটা আছে না, আমি এটা আমি যখন রাখছিলাম ওটা ফালাই দিয়েছে, যা পড়ে গেল। আর মাছগুলো নষ্ট করে
কষ্ট করে তোর কাটতে হয় কিন্তু বল।
কষ্ট করে কাটছো বলে তো ফালাই দিয়েছে, তোমার কষ্ট হচ্ছে না।
শুধু মাছটা পয়সাটা দিচ্ছিস আর মাছগুলো বাড়ি নিয়ে আসছিস, ব্যাস তোর কাজ ওই অবধি। কাটা ধোয়া বাছা এগুলো তো তোর করতে হয়নি।
নাও, হ্যাঁ ঠিক আছে, thank you. কেমন লাগলো মাছটা খেতে? দেখো বন্ধুরা, তোমাদের পুকু লাস্ট পর্যন্ত মাছটা মুখেই দিল।
এটা কি হলো? মাছটা হাতে নিয়ে থুতু করে ফেলাই দিলে?